সময়ের ব্যাপার। A matter of time. A matter of time. সময়ের ব্যাপার। একটি দ্রুত সিদ্ধান্ত। A quick decision. A quick decision. একটি দ্রুত সিদ্ধান্ত। সরাসরি উত্তর দাও। Answer directly. Answer directly. সরাসরি উত্তর দাও। কিছু স্বাদ যোগ করো। Add some flavour. Add some flavour. কিছু স্বাদ যোগ করো। একটি মন্তব্য করো। Add a comment. Add a comment. একটি মন্তব্য করো। সাহায্যের জন্য জিজ্ঞাসা করো। Ask for help. Ask for help. সাহায্যের জন্য জিজ্ঞাসা করো। একটি কঠিন কাজ। A challenging task. A challenging task. একটি কঠিন কাজ। একটি অসাধারণ কাজ। A fantastic job. A fantastic job. একটি অসাধারণ কাজ। তোমার নাম যোগ করো। Add your name. Add your name. তোমার নাম যোগ করো। সবসময় ভদ্র হও। Always be polite. Always be polite. সবসময় ভদ্র হও। একটি সাধারণ ভুল। A common mistake. A common mistake. একটি সাধারণ ভুল। আরেকটি উদাহরণ। Another example. Another example. আরেকটি উদাহরণ। একটি সহজ প্রশ্ন। A simple question. A simple question. একটি সহজ প্রশ্ন। তাদের পরে জিজ্ঞাসা করো। Ask them later. Ask them later. তাদের পরে জিজ্ঞাসা করো। সাবধানে উত্তর দাও। Answer carefully. Answer carefully. সাবধানে উত্তর দাও। সব কিছু ভালোই গেছে। All went well. All went well. সব কিছু ভালোই গেছে। সবসময় মনে রেখো। Always remember. Always remember. সবসময় মনে রেখো। সবসময় সৎ থেকো। Always be honest. Always be honest. সবসময় সৎ থেকো। একটি গুরুতর সমস্যা। A serious problem. A serious problem. একটি গুরুতর সমস্যা।
সবকিছুই সঠিক সময় হবে। All in good time. All in good time. সবকিছুই সঠিক সময় হবে।